মন রে তুই পাগল কেন এত? এই মনটা পাগলা ঘোড়ার মতন ছুটে চলেছে। আমি এই জায়গায় বসে আছি, কিন্তু আমার মন, আমি কোথায় কবে গিয়েছিলাম না গিয়েছিলাম সেটা কিন্তু আমি যদি চিন্তা করি, আমার ভেতরে কিন্তু রেকর্ডের মতন হয়ে আছে। আমার ছোটবেলা থেকে এখন সময় অবধি যা কিছু আমার সঙ্গে ঘটেছে সেটা আমার ভেতরে আছে। আমি যদি এই চোখ বন্ধ করি, এই রক্ত মাংসের চোখে বেশি দূর দেখা যায় না, কিন্তু চোখ বন্ধ করলে অনেক দূর অবধি আমি দেখতে পাবো। আর আমি এইখানে বসে আছি, আমার এই রক্ত মাংসের শরীর সেটা হয়তো এইখানে আছে, কিন্তু আমার মনটা কিন্তু অনেক দূর অবধি, আমি ছোটবেলা থেকে এখন অবধি যা করেছি সব কিছু কিন্তু সে চোখ বন্ধ করলে দেখতে পাবে। আর এই মনটা পাগলা ঘোড়ার মতনও সারাক্ষণ ছুটে চলেছে, মনটা কিন্তু আমার বশে নেই। দেখো, কোনো জিনিস হয়তো খেলে আমার শরীর খারাপ করবে, আমার ভেতরে কিন্তু ভালো খারাপ দুটো আছে। একটা বলছে যে তুই এটা খেয়ে নে, আর একজন কিন্তু বলছে যে তুই এটা খাস না, এটা খেলে তোর শরীর খারাপ করবে। আমি তখন বলছি না না আমি খাই না, একবার খেয়ে নিয়ে ও কিছু হবে না। বা কোথাও হয়তো যেতে হবে আমাকে, কিন্তু সেই জায়গাটা না গেলেও চলবে, কিন্তু একটা আমার ভেতর থেকে বলছে যে তুই যা, আবার কেউ হয়তো আমাকে বারণ করছে যে তুই যাস না। সেই রকম আমার ভেতরে ভালো খারাপ দুটোই আছে আমাদের মধ্যে। আমরা ভালোটা নেব কি খারাপটা নেব সেটা আমাদের এই ব্যাপার। এই ভালো খারাপ দুই নিয়ে যেমন মহাভারতের যুদ্ধ দিনরাত চলেছিল, সেইভাবে কিন্তু আমাদের ভেতরে সবসময় মহাভারতের যুদ্ধই চলছে। আমরা যদি সবসময় মনের কথা শুনে চলি তাহলে আমরা কিন্তু নিজেকে ঠিক রাখতে পারবো না। তাই আমাদের সারাদিনে কিছুক্ষণ সময় হলেও আমাদের কিছু জপ করতে হবে, কিছু ধ্যানেও বসতে হবে, কারণ এই মনটাকে আমাদের নিজের বশে আনতে হবে। আর এইটা একমাত্র উপায় ধ্যান আর জপের দ্বারা। যে মানুষ তার নিজের মনটাকে কন্ট্রোলে আনতে পেরেছে সে দেখবে সব কিছু তার হাতের মুঠোয়। সে যেটা ভাববে সেটাই করবে, আর যেটা না ভাববে সেটা সে করবে না। কারণ দেখো, এই জায়গায় হয়তো আমি বসে আছি, আমি কোনো কিছু নিয়ে একটা ভাবছি, হ্যাঁ, আমার পায়ে হয়তো একটা মশা কামড়ে ধরে রক্ত বেরিয়ে গেছে, বা আমার সামনে থেকে কেউ চলে গেছে, আমি কিন্তু সেটা বুঝতে পারছি না। আমি এমন চিন্তায় মগ্ন হয়ে আছি, মানে আমার শরীরের ভেতরে কিন্তু আমি নেই। হঠাৎ আমার সেই চিন্তাটা আমি বন্ধ করে যখন ভাবলাম, তখন আমার শরীরে ব্যথা অনুভব হলো, তখন আমি দেখছি যে আমার পায়ে কখন মশা কামড়ে রক্তটা বেরিয়ে গেছে। তাহলে কি এই মনটাই আমাদের সারাক্ষণ ছুটিয়ে বেড়াচ্ছে, ভালো খারাপ।
সুখ দুঃখ হাসি কান্না সব কিছু এই মনটার কিন্তু কারসাজি, সব কিছু আমাদের এইভাবে অনুভব করাচ্ছে। কাউকে ভালো লাগা, কাউকে ভালোবাসা, সেখানে সে যদি ছেড়ে চলে যায় কষ্ট পাওয়া, হ্যাঁ, এ সবই একটা মনের অনুভব। সেইটাকে তুমি কন্ট্রোল করো। যেমন একটা পুকুরের মধ্যে চাঁদের আলো পড়েছে, সেখানে যদি জলটা স্থির থাকে তাহলে কিন্তু সেই চাঁদের আলোটা পরিষ্কারভাবে দেখা যায়, কিন্তু সেই জলটা যদি হাওয়াতে নড়তে থাকে তাহলে কিন্তু আমরা চাঁদটাকে পরিষ্কারভাবে দেখতে পাবো না। সেরকম আমাদের মনের ভেতরে অসংখ্য চিন্তা, আমরা সারাক্ষণ একটা না একটা ভাবতে থাকি। আমাদের এই মন ভাবায়, এই মন পাগলা ঘোড়ার মতন সারাক্ষণ আমাদের ছুটিয়ে নিয়ে যায়। তাই সারাদিনে কিছুটা সময় বের করে, যেমন রোজকার সব কিছু তুমি করো, কিছুটা ধ্যান জপ করে এই মনটাকে নিজের মধ্যে আনার চেষ্টা করো। এই ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবে। আর আমার যদি কিছু বলা ভুল হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন, কারণ ইউটিউবে আমি নূতন। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ।